কিছু মানুষের উদ্দেশ্যে ভিডিওগুলো, শুধু বাংলাদেশিদের উদ্দেশ্যে। বাংলাদেশিরা তো অনেক কথাই বলেন, তাই আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা বাংলাদেশে থাকি কি করেন, কি করবেন বাংলাদেশ থেকে? না করতে পারবেন ভালো একটা চাকরি, না করতে পারবেন ভালো কিছু, পারবেন শুধু অন্যের গীবত গাইতে, অন্যের কুসংস্কার নিয়ে থাকতে, এটাই পারবেন আপনারা। এছাড়া ভালো কিছু করতে পারবেন না। আপনাদের ভালো কিছু করার কেবল ক্যাপাসিটি নাই, কেন আপনারা মানুষের কুসংস্কার নিয়ে থাকেন। তাই বলি, আপনারা কাজ করেন, অন্যের চাকরি না করে নিজে নিজে কাজ করেন, ভবিষ্যতে কিছু করতে পারবেন। পাশাপাশি কাজের পাশে ফেসবুক চালান, ফেসবুক থেকে টাকা ইনকাম করেন, এটাও একটা চাকরি, কিন্তু এটা যে এমন গুরুত্বপূর্ণ তা না। কাজ হলো গুরুত্বপূর্ণ, যে কোনো কাজ করেন, কাজটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। কাজ সবচেয়ে সুন্দর জিনিস লাইফে, সবচেয়ে মূলত কাজ। কাজ না হলে এই দুনিয়া আগাইতো না, দুনিয়ায় সুন্দর হইতো না। এত কিছু কীভাবে সুন্দর হয়েছে? কাজ করেই তো সুন্দর হয়েছে। দুনিয়া কীভাবে সুন্দর হয়? হয় না। তো আপনারা একজন একজনের পিছে পিছে লাইগা থাকেন বাংলাদেশে, কে কি খাইলো, কে কেমনে ঘুমাইলো, এগুলো করেন। কিছু মানুষ তো আছে বাংলাদেশে পরেরটা খাওয়ার উপরে বেশি অভ্যাস, চোর বাটপার এগুলা করে অভ্যাসই তো বেশি, কর্ম না করে চায়। যেমন শেখ হাসিনা করে গেছে, শেখ হাসিনার দল বলেরা করে গেছে, এরকম আপনারাও চান আর কি। তা আপনাদেরকে বলি ভাই, দেশে এখনও মোটামুটি কাজের সংস্থান করতে পারে নাই, কি লাগিয়া যারা ছিল তারা কিছু করে নাই। দেশে থেকে না থেকে বিদেশে আসেন, বিদেশে অনেক কিছু করতে পারবেন, কাজ করতে পারবেন, জীবনটা সেটেল করতে পারবেন বিদেশে থাকলে। বাংলাদেশের সরকার যাতে করে নাই আপনাদের জন্য, আপনারা দেশে থাকেন না, বিদেশে আসেন। বর্তমানে বিদেশ না আসলেও পাশাপাশি চাকরির পিছনে, যে কোনো একটা ছোটোখাটো চাকরির পিছনে জব করেন, জব করার পাশাপাশি নিজের লাইফটা সেটেল করেন। এটাই হলো ভবিষ্যৎ। বাংলাদেশে থাকেন, আমি বলি না বাংলাদেশে এখন চাকরি নেই, বাংলাদেশে আগের থেকে ভালো চাকরি সংস্থান হয়েছে, কর্মসংস্থান বাড়ছে, মানুষও বাড়ছে। বিদেশের টাকা পয়সা যাওয়ার পরে দেশের মানুষ সচ্ছলভাবে চলতে পারতেছে। বিদেশের টাকা যদি না যাইতো দেশে, মানুষ সচ্ছলভাবেও চলতে পারতো না, খাইতে পারতো না দুই বেলা, ওটা বাদ। আমরা এক সময় দেশে ছিলাম, এখন বাইরে। আলহামদুলিল্লাহ, দেশের মানুষের জন্য ভালো কিছু করছি, দেশের জন্য ভালো কিছু করছি, নিজের জন্য ভালো কিছু করছি, সব দিক দিয়ে ভালো হয়েছে মোটামুটি, খারাপ না। তো আপনারা দেশে ভালোবাসবেন, দেশের থেকে অন্য দেশকেও আসা চাকরি টাকরি করেন, ভালো হবে। ওকে, আল্লাহ হাফেজ।